Hi everyone, good morning, welcome to my new vlog. সকাল এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। মিশুকে জাস্ট স্কুলে পাঠালাম। সকালবেলা রোদ দেখে ভেবেছিলাম আজকে ছেলেটাকে স্কুলে পাঠাবো না, নিজের জন্যই, কারণ আমি যখন এগারোটা সাড়ে এগারোটার সময় স্কুলে নিতে যাই না, তখন এত রোদ, এখান থেকে টোটোটা পাওয়া যায় না, আবার ওখান থেকে আসতেও টোটোটা পাওয়া যায় না, খুব একটা রোজ পাওয়া যায় না, খুব রেয়ার পাওয়া যায়। তো আমার মনে হলো যে আমি এই মানে রোদের মধ্যে যদি বেরোই, তারপরে তো প্রথমত তো মাথা ব্যথা যদি শুরু হয়ে যায় তাহলে তো সারাদিনটাই গেল, কারণ মাইগ্রেনের প্রবলেম আছে। আর রোদ দেখেই ভয় পেয়ে গেছিলাম। তারপরে মনে হলো না, দু মাস ছেলেটা স্কুলে যায়নি, গ্যাপ পড়েছে, যার জন্য এতদিন ধরে কান্নাকাটি চললো, দিয়ে এখন যদি আবার স্কুলে না পাঠাই একদিন দুদিন করে সপ্তাহে, তাহলে সমস্যা হয়ে যাবে। এমনিতেই তো পাঁচটা দিন স্কুল থাকে, আর রোদ যদি আজকে দেখো মাথা খারাপ হয়ে যাবে। সাড়ে আটটা বাজে এখন, সাড়ে আটটার সময় রোদ দেখেছো, মনে হচ্ছে বেলা বারোটা একটা মতো রোদ উঠেছে। সকাল যখন সাড়ে সাত সাতটার সময় উঠি আমি, তখন উঠে পরে রোদ দেখে শুয়ে পড়েছিলাম। সাড়ে আটটা বেজে গেছে, এখনও মাসি আসেনি, এদিক ওদিক করছি। মিস্টার সিনহা তো ওকে স্কুলের জন্য নিয়ে চলে গেল। সকালবেলা গপুকেও খাবার দিয়ে দিয়েছি। আজকে কি রান্না বান্না হবে সেটাও আমি এখনও চিন্তা ভাবনা করে উঠতে পারিনি। আর আমার যা ব্যথা না এখানে, রাত্রেবেলা করে সব কিছু ঠিক থাকতো, কিন্তু সকালবেলা উঠে এত ব্যথা হচ্ছে। দেখো এই জায়গাটা পুরো ফুলে গেছে টনসিলের মতো। মানে দুপুরবেলা আর রাতের বেলা খাওয়ার পরই ব্যথাটা সকালবেলার দিকে হচ্ছে। মিশুকে স্কুলে পাঠিয়ে পরে ঘরদোর গুছিয়ে পরে চলে গেছিলাম মাসির জন্য নিচে, যে মাসি আসছে কিনা জানার জন্য। সাড়ে আটটা বেজে গেছে, আর রোদটা দেখো খালি, ইস, এটা যদি সকালের রোদ হয় কি হবে সারা দিনটা ভাবো তো একবার। আর এই রোদটা পুরোটা আমার ঘরে পড়ছে। এই ঠিক আছে, এই টাইমটা ঠিক আছে, বারোটার পর থেকে আর রোদ আসে না। কালকে সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, যে বেরিয়ে কিছু কাজ ছিল, সেই কাজগুলোকে করে পরে গেছিলাম একটা রেস্টুরেন্টে খেতে। তো আমার সেরকমভাবে খাওয়ার কোনো ইচ্ছা ছিল না, আমি তো খেতে পাচ্ছিও না। মিস্টার সিনহা অর্ডার করেছিল চিকেন মোমো আর তার সাথে হচ্ছে ভেজ চাউমিন। তো আমি অল্প অল্প করে একটা মোমো খেতে পেরেছিলাম মনে হয়, আর দু তিন চামচ চাউমিন। এত কষ্ট হচ্ছে খেতে, ওই জন্য ভাবলাম না থাক, খাবো না। তো ওই খেয়ে এসে আমি আর রাত্রেবেলা আর কিচ্ছু খাইনি, মানে খেতেই পারিনি। রাতের বেলা যে ভাতটা করেছিলাম সেটা পুরোটাই থেকে গেছে, ওটা আজকে দেখি যদি ফ্রাই করে ব্রেকফাস্টে খাওয়া যায় তো খাবো, না হলে আমার না ভাত খেতে আর মন করছে না, এত ব্যথা লাগছে ভাতে, মনে হচ্ছে ওই লিকুইড খাওয়ারই বেস্ট, মানে ছাতুর ঘোল খাচ্ছি যে ওটাই বেস্ট লাগছে, না হলে দইয়ের ঘোল করে খেয়ে নেবো। খুব কষ্ট হচ্ছে, মানে যেহেতু কালকে পরশু থেকে আমি খাচ্ছি ভাত। সকালবেলা ফ্রেশ হয়ে পরে গপুকে তো খাবার দিয়ে দিচ্ছি, জামা কাপড়গুলো আর মেলা হয়নি, নাইটিটা মেলে দিই, তাহলে সকালবেলা নাইটিটা সকালেই শুকিয়ে যাবে। এত রোদে যে কোনো জিনিস কম্বল মেললে মনে হয় কম্বলও শুকিয়ে যাবে এক ঘন্টার মধ্যে, এটা তো কিছুই না। গাছগুলোর অবস্থা দেখেছো, পুরো হলুদ হয়ে গেছে। কালকেও জল দেওয়া হয়েছে, কালকে রাতেও হালকা হালকা করে জল ছিটিয়েছি, যাতে সূর্য মানে সকালের রোদটা পড়তে গেলে, সকালে পুরো ডাইরেক্ট রোদটা এখানে পড়ে তো পূর্ব দিকের, তো পাতাগুলো একদম হলুদ হলুদ হয়ে যাচ্ছে।
ঘড়ির কাঁটা সাড়ে আটটা পার করে আটটা চল্লিশের দিকে চলে গেছে। মাসির আসার কোনো নাম নেই। কখন খাবে? নটার সময় খাওয়ার সময় মিস্টার সিনহার। যা রোদ ঢুকছে জানলাগুলো বন্ধ করে দিই, নাহলে এই খাটে কিছুক্ষণ পর ঘুমানো যাবে না, বসাই যাবে না। পূর্ব দিকে রোদ হলো তো কি হলো, যা রোদের তেজ। আর এখানে কাঁচ আছে না জানলাতে, আরো বেশি মনে হচ্ছে হিটটা চলে আসছে। পর্দা দিয়ে দেবো গো, পর্দা দিয়ে দিই, রোদের তাপটা আসছে। এবার ঠিক আছে, এবার পড়বে শিলচরে গরম। রান্নাঘরের কি খবর দেখি। ডাল হয়ে গেছে, বেগুন ভাজা, মুসুরির ডাল। হ্যাঁ, রোদে মাথা খারাপ হয়ে যাবে। আর একটা রুটি হোক, দাও, আর একটা পরে দিও। খাওয়াটা শুরু করুক। এই যে খাওয়া দাওয়া শুরু করো। টনসিলে প্রচুর ব্যথা করছে দাঁতের জন্য, তো আইস ব্যাগটা দিই। কালকে তো ঢুক এই কালকে তো ঢুকিয়ে রেখেছিলাম এখানে, এটা আর বেরোবে না। এই ব্যাগটাই বেশি দরকার, গালে সেট দিলে আরাম পাওয়া যাবে। একটা আমুলগুলো বার করে রাখি, আজকে যা ব্যথা করছে এগুলো খেয়েই থাকতে হবে। না গো, রুটি খেতে পারবো না আমি, রুটি চিবোতেই তো পারবো না গো। এই যে আমুল কুল বার করে রাখলাম, ওটাই খাবো। এটা ওই যে ওই যে জুসটা বার করে রাখলাম, আমি এটা সেটটা দিই। যে রুটি চিবাতে গেলে আমাকে হসপিটালে ভর্তি হয়ে যেতে হবে। স্নান ধান কমপ্লিট করে চট করে চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা এখনো ভিজে আছে, মাসি ঠাকুরের বাসনও মেজে দিয়ে দিয়েছে। ঠাকুরের জলটা ভরি দিয়ে পুজোটা শুরু করি। মালদা থেকে আসার সময় এই জামাটা নিয়ে এসেছিলাম, দেখো সেলাই খুলে গেছে। এক মাসের মধ্যে জামাটা সেলাই খুলে গেল, নতুন জামা কিনতে হবে। আজকে সাদা ফুলের পরিমাণ খুবই কম, জবা ফুল আর এই হলুদ ফুলগুলোর নাম কি জানি না, সাদা ফুল অল্প পরিমাণে। কোনো কোনো দিন আবার এই টগর ফুলগুলো বেশি থাকে, গোপালকে দিতে ভালো লাগে। আজকে আবার দেখছি যে এইটুকুটা টগর ফুল দিয়েছে। ব্রেকফাস্ট করে পরে তাড়াতাড়ি করে ওষুধটা খেয়েছিলাম বলে উঠতে পারলাম, ব্যথাটা কমেছে। যাই হোক, পুজো হয়ে গেছে, জামা কাপড়গুলো কেচে দিই ঠাকুরের। রান্না বান্নার কি খবর? আলু ভাজা হচ্ছে।
আজকে আলু ভাজা হবে, তার সাথে লাউ আলু আর বড়ি দিয়ে তরকারি। না মাসি, বড়ি বার করেছো?
হুম। না,
আর মাছ। দশটা বাজতে দশে আমার পুজো শেষ হয়েছে। তারপরে পুজো শেষ করে রেডি হয়ে নিয়ে ধপাস করে বিছানাতে শুয়ে পড়েছিলাম। এত শরীরটা আজকে খারাপ করছে সকাল থেকে, কি জানি জানি না, একদমই ইচ্ছে করছে না আমার বাইরে বেরোতে। তারপর যদি বাইরে থাকে এত রোদ, মানে জ্বর হলেই যেরকম লাগে না যে ভেতর থেকে একটু গা ম্যাচ ম্যাচ করে, মাথাটা ধরে থাকে, ওরকম আমার ঠিক করছে। আর এই ব্যথাটা ব্রেকফাস্ট করার পর ওষুধটা খেয়ে কমে গেছে। তো এখন বাজে দশটা চল্লিশ, এতক্ষণ ধরে বিছানাতে শুয়েছিলাম, রেডি হয়ে নিয়েছি অনেকক্ষণ আগেই। যাবো এবার মিশুকে গিয়ে নিয়ে চলে আসবো তাড়াতাড়ি করে। ছেলেটাকে দেখছিলাম টিফিনটা ঠিকমতো খেয়েছে কিনা, লাইটে সব কিছু মোটামুটি দেখাই যায়, তো দেখলাম না খেয়েছে। সকালবেলা আজকে দুধ খাইয়ে পাঠিয়েছিলাম। এদিকে রান্না বান্না অনেকটা হয়ে গেছে, বড়ি দিয়ে আলু দিয়ে লাউয়ের তরকারি।
হুম।
এখনো লাউ সেদ্ধ হয়নি। হ্যাঁ হুম, এটা সেদ্ধ হতে এখন তোমার আধা ঘন্টা টাইম লাগবে।
লাউয়ের সামনের দিকটা না ওই না।
ওদিকে ডাল ফাল সবই হয়ে গেছে, আলু ভাজা তো হয়ে গেছে, শুধু মাছটা করলেই হয়েছে বলো।
হুম।
তা আমি যাই, হ্যাঁ মাসি, পৌনে পৌনে এগারোটা বেজে গেছে। পুজো করতে যাওয়ার আগে যে আমুল ফুলটা বার করে রেখেছিলাম ওটা তো খেয়ে নিলাম। মাসি তুমি ঝাড়া মোছা করে নেবে নাকি এখন?
না,
পরে করবা, করো আস্তে আস্তে, আমি আসি। ছাতাটা কই গো? ছাতাটা দাও।
আমার মনে হয় শুয়ে আছে তো পরেই বা জ্বালাবো আমি।
তোমার আমার মতোই লাগছে, আমার সাথে সাথে মাসিরও শরীরটা খারাপ করছে। এই গরমে সবারই শরীর খারাপ করবে, হঠাৎ করে এত গরম পড়ে গেল তো। যাই বেরিয়ে, ছাতা নিয়ে এসছো আজকে না? হুম, মাথা ঘুরে পড়ে গেলে রাস্তাতে কেউ ওঠানোর থাকবে না। লাগিয়ে দে। বাইরে বেরোতে ইচ্ছা করছে না, এত মন খারাপ হয়ে যাচ্ছে।
কুটুম কুটুম পা কদিন পরে এগুলো জুতো আর হবে না,
চলো
আর হবে না। এই যে বাবা এসছে, যাও যাও,
আসো, আমার হাত দাও, হাত দাও।
চলো আমিও যাবো, চলো। বাবা এসছে নাকি গো?
ও হাঁপিয়ে গেলাম বেটা। আহ কি গরম, নিচে বসে বসে গল্প করছিলাম। চলো, মিশুকে নিয়ে আসার সময় নিচে আমাদের যে নেবার আছে, মিশুকে খুবই ভালোবাসে, তো দেখা মাত্র মিশুকে কোলে করে ঘরে নিয়ে চলে গেছিলো। তো ওখানে বসে বসে অনেকক্ষণ গল্প করলাম। বাজে এখন বারোটা। তাহলে তো মানে গ্রাউন্ড ফ্লোরে ঘরটা এত ঠান্ডা, এত সুন্দর, এত আরাম লাগলো, এসে পরে মন করছিল না যে আর উঠে আসি ওপরে। আর আমাদের মানে দুটো বিপরীত, আমাদের একদম পাঁচতলা, ওদের একদম গ্রাউন্ড ফ্লোর। তো অনেকক্ষণ গল্প টল্প করলাম। গল্প করার মতো সেরকম এখানে কেউ তো নেই আমাদের, ওর সাথেই গল্প করতে বেশ ভালো লাগে। সব গল্প করলাম, মিশুকে নিয়ে গল্পটা হচ্ছিলো কোন স্কুল ভালো কোন স্কুল খারাপ, এগুলোই জানছিলাম। ওদের বাড়ি হচ্ছে ত্রিপুরাতে, তো এখানেই থাকে ওনারা।
যাই হোক, এ নিয়ে এসে এখন ফ্রেশ হবে, কিছুক্ষণ থাকুক। ওখানে থেকে ব্রেকফাস্ট করেই এসছে, এখন আর ব্রেকফাস্ট করাবো না, বারোটা বেজে গেছে। আমার গলা পুরো শুকিয়ে গেছে, এই সিঁড়ি উঠতে আমার গলাটা শুকিয়ে গেল। দাও একটু খাই, এটা খেয়ে একটু আরাম পাবো। বসে আধা ঘন্টা গল্প করার পর মানে জল টল খেয়ে মানে রোদ থেকে আসার পর এমন অবস্থা হয়ে গেছিলো না, মানে টোটো করেই এসছি, কিন্তু তাও বাইরের রোদ মানে চরম। এই হচ্ছে ব্যাপার। এখন চিনি জলটা খাই, এটা খেলে একটু রিলিফ পাবো। লেবু দিলাম না, লেবু দিলে যদি কোনো প্রবলেম হয় টক খেলে, ওই জন্য আর লেবুটা খাচ্ছি না। লেবু দিলে আর একটু বেশি ভালো লাগতো। এখন একটু বসবো, তারপর মিশু ঠান্ডা হলে তারপর ওকে স্নান ধান করাবো, খাওয়া দাওয়া করবো। মাসি রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, দুদিন চুল আঁচড়াইনি আমি।
খুব ঠান্ডা নিচে।
হ্যাঁ নিচে একতলাতে ভীষণ ভীষণ ঠান্ডা, এখানে ফ্যানে হাওয়াটা কত গরম, আর নিচে গেলে মানে ওই জন্য অনেকক্ষণ বসে থাকলাম। কি তুমি তো চুলটা আঁচড়ে দিতে পারো মায়ের, পারো কি না?
কি আশ্রয় দিয়ে
মাসি আজকে ভাত খাবে না, ওই জন্য পরোটা বানিয়েছো
পরোটা না, আমি একটু তেল দিয়েছিলাম।
তেল দিয়ে?
হ্যাঁ
হ্যাঁ খেয়ে নাও। মাসি আজকে ভাত খাবে না, তাড়াতাড়ি চলে যাবে। তো মাসির এখানে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট, অনেক কিছু আছে। আমরা দুজনে এত কিছু খেয়ে শেষ করবো, তুমি যে খাবে না। লাইন চলে গেলো দেখলে, এই হচ্ছে সমস্যা।
হ্যাঁ।
যেই না গরম পড়তে শুরু করলো অমনি কারেন্ট যেতে শুরু করে দিল। এবার ফ্রিজে জল ভরতে হবে বুঝলে মাসি, একটা করে বোতল ভরে দিও ফ্রিজে। আজকে মাসি তাড়াতাড়ি চলে যাবে, তো সকালবেলায় আমাকে বলেছিল আমি খাবো না, তো আমি দুবেলার মতো ভাত আজকে করিয়ে দিয়েছি, কারণ যা গরম পড়েছে তাতে মনে হচ্ছে জল দেওয়া ভাত খেলে রাত্রেবেলা একটু শান্তিতে ঘুমোতে পারবো। কালকে গরম ভাত করার পর মানে দেখে পরে আর খেতে ইচ্ছে করেনি, বাইরে যেটা খেয়েছিলাম সেটাতে হয়ে গেছিলো। তো মাসি সকালে রুটি করেছিল, ওই রুটিটাকে একটু তেলের মধ্যে এদিক ওদিক করে সেঁকে নিয়েছে, ওটা একটা খেয়ে পরে মাসি বেরিয়ে যাবে, সোয়া বারোটার মতো বাজে। আর আমি মিশুকে একটার সময় খাওয়াবো। এখন উনি স্নান করতে ঢুকেছেন, স্নান করা শেষ হোক তারপরে মানে শুরু হবে আসল যুদ্ধ খাওয়া দাওয়ার। মিশুকে স্নান ধান করানো হয়ে গেল, বেজে গেছে সাড়ে বারোটা, মাসিও বেরিয়ে গেছে। দরজাটা একটু লাগিয়ে দেবো, তাহলে একটু গিয়ে ঘরে বসতে পারবো আরাম করে। ছেলেটা ঘরে বসে আছে, ওই দেখো চলে এসছে। নম করো, নম করো, নম করে আসো, যাও স্নান করে নম করো। দেখো নকুল দানা দেওয়া আছে, ওই নকুল দানাগুলোকে উঠিয়ে নিয়ে খাবে। আমাদের খেতে এখন দেরি আছে, একটু এসির হাওয়া খাবো। তার কালকে সারা রাত বিনা এসিতেই ঘুমিয়েছিলাম, মোটামুটি ঠান্ডাই ছিল। রাত্রেবেলা জানলাগুলো খুলে ঘুমালে বেশ মানে ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, কিন্তু ভাই অত এসির কথা ভাবলে চলবে না। এবার ঘরটা একটু অন্ধকার করে দিয়ে না এসিটা অন করবো। কারেন্ট যতক্ষণ আছে জানি না দুপুরে থাকবে কিনা। যা গরম দিয়েছে ওরে বাবারে, এসি থেকে বেরোতে ইচ্ছে করছিল না, কিন্তু একটা বেজে গেছে, মিশুকে খাওয়াতে হবে।
মানে চোখ মানে এসিটা চালিয়ে পরে ফ্যান চালিয়ে পরে জাস্ট একটু বালিশে মাথাটা দিয়েছি, মনে হচ্ছে চোখটা লেগে যাবে। আজকে যেহেতু হেয়ার ওয়াশ করেছি, চুলটা ভিজে ভিজেও আছে, আহ কি আরাম, মনে হচ্ছে ঘুমিয়েই যাই, কিন্তু না, একদম খেয়ে দিয়ে ঘুমাবো। রান্না বান্না অনেক কিছুই হয়েছে, টুকটুক করে ছেলেটাকে খাওয়াতে হবে, ওর তো খিদে পেয়ে গেছে, নিচে যেহেতু অনেকক্ষণ ছিল ওই জন্য স্কুল থেকে এসে যেটা খাওয়ার খাই, ব্রেকফাস্টের যেটা মেন খাওয়ার ওটা ওর স্কিপ হয়ে গেছে। আর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছে, এবার বসে পড়ে এসিতেই খাওয়াতে হবে, কারণ এত গরমে বাইরে বারান্দায় বসে খাবে না। তো চলো বাবা এসো। না আমার না আজকে মাছ খাওয়ার একদমই মন নেই, তো মাসিকে বলেছিলাম অবশ্য মাছ এক্সট্রা করতে, যাতে মিস্টার সোনাকে আমি রাতেবেলা দিয়ে দিতে পারি, ও এসে রাতে মাছটা খাবে, কারণ দিনের বেলা সকালবেলা খেয়ে যায়নি মাছটা। তো আমি একদম নিরামিষ খাবো, আলু ভাজা, লাউয়ের তরকারি আর মুসুরির ডাল দিয়ে, এটাই আমার জন্য ভালো, ভালোও লাগে খেতে নিরামিষ মাঝে মাঝে। তো চলো খেয়ে নিই আগে, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপরে এসি চালিয়ে ঘুম দেবো একটা। আজকে ঘড়ির কাটা হচ্ছে সোয়া একটা, আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট। আর আমার ছেলেকে দেখেছো, এসি ঘর ছেড়ে দিয়ে ও বাইরে বেরিয়ে শুয়ে আছে, কি অবস্থা বুঝতে পারছো? দরজাটা লাগিয়ে দিলাম, এসি চলছে। ওদিকে তো খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে মাসি চলে গেছে, তো মাসি যাওয়ার কারণে আমাকেই দুপুরের বাসনগুলো মেজে ধুয়ে রেখে দিতে হবে। আর কতগুলো খাবার বেঁচে গেলে দেখেছো, বাইরে যা গরম, তাতে সমস্ত কিছুকে ঢুকিয়ে দিতে হবে ফ্রিজে, না হলে সমস্তটাই খারাপ হয়ে যাবে। ততক্ষণে আমি এটা মেজে ঘষে উল্টে রাখি। বাসন টাসন ধুয়ে সব উপর করে দিয়েছি, সুন্দর করে বেসিনের এরিয়াটাও পরিষ্কার করে দিলাম। আমার ছেলে আমার জন্য ওয়েট করছে, কেন জানো? ফ্রুট জুস খাওয়ার জন্য। মৌসুম্বি শেষ হয়ে গেছে, আজকে আনতে বলতে হবে, আর একটা মতোই আছে, সবসময় বলাই আছে জিনিস শেষ হওয়ার আগে বলবে, তা আজকেই বলে দিতে হবে নিয়ে চলে আসার কথা। আজকে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়ে মিসেস সিনহা আবার একা যেতে চায় না, আমাকে বলবে তুমি রেডি হয়ে থাকো, একসাথেই যাবো বাজারে। এই ফল কিনতে গেলেই পাশেই সবজি বাজার, ওখান থেকে সবজি কিনে নেওয়া যায়, একবারে কাজটা হয়ে যায়। আমি গেলে সবজি বাজারে একটু ভালো করে সবজিটা নিই, যেটা যেটা দরকার সেটা সেটা নিই, নাহলে ওদেরকে বলতে গেলে ওরা এমন এমন সবজি নিয়ে আসবে না, আর খেতে ইচ্ছে করবে না, দেখেই মাথাটা গরম হয়ে যাবে। ওই জন্য বলাই আছে সবজি বাজার করতে গেলে দয়া করে আমাকে নিয়েই যেও, কষ্ট মষ্ট করে চলে যাব। বিচিগুলো ফেলে দেবো, ব্যাস এটা খাইয়ে দেবো। ফ্রিজে আর ভাতটা ঢুকালাম না, ভাতটা একদম গরম হয়ে আছে, বারোটার সময় নামিয়েছে ভাত, তো ভাতটা বাইরেই থাক, ঠান্ডা হলে তারপরে ফ্রিজে ঢুকিয়ে দিই। জানলাটা বন্ধ করে দিস, মশা ঢুকবে সন্ধ্যা হতে হতে। কই একজনকে তো খুঁজেই পাওয়া যায় না, ওই দেখো। বাজে এখন সোয়া ছটা, এত ঘুম দিয়েছি আজকে আমি আর বাবু মিলে, সত্যিতেই মানে একটা টানা এসি চালিয়ে এত সুন্দর যে ঘুম হয়। তো যাই হোক, এখন চলে এসেছি ঠাকুর ঘরে, সন্ধ্যা পুজো দিতে হবে, সব তাড়াতাড়ি করে পেয়ে যাচ্ছে, অল্প অল্প করে খাচ্ছি বলে।
S O T Q M O K O N.
এখন সোয়া আটটা, মিস্টার সিনহা কেবলই ঢুকলো। এত গরমে এতক্ষণ ধরে অফিস করাটাও একটু টাফ ব্যাপার। বললো গাড়িতে মানে অফিসে প্রচুর পরিমাণে কাজের চাপ ছিল। আগে আমি ফোন করেছিলাম সাড়ে ছটা নাগাদ, বললো এখন তো কিছুই হয়নি, সাড়ে সাতটা আটটা বাজুক তারপর। যাই হোক, আসার সময় মুড়ি টুড়ি সব নিয়ে এসেছিলো, এদিকে একটা কাপ ম্যাগিও নিয়ে এসছে। আমার তো রাতে রান্না বান্নার কোনো ব্যাপার নেই, রাতে সমস্ত কিছুই আছে। আর এত গরমে ভাগ্যিস আমি ভাতটা করে রেখেছিলাম, গরম ভাত খাওয়া একদমই সম্ভব না, ছেলেটাকেও গরম ভাত খাওয়াবো না। বারোটার সময় দুপুরে ভাত করেছিল, ওই ভাতটাই ঠিকঠাকই আছে, একদম ঝরঝরা ভাত আছে, এটাই খাওয়াবো। আর ফ্রিজে যে সমস্ত জিনিসগুলো আছে, লাউয়ের তরকারি, আলু ভাজা, সবটাই আছে। তো আজকে আর চিন্তা করতে হবে না, ওটা দিয়েই হালকা পাতলা খেয়ে নেবো। আর যা গরম পড়েছে না, মাছ অবশ্য একটা আছে, মিস্টার সিনহার জন্য জিজ্ঞেস করবো কি খাবে, মাছ দিয়ে ভাত খাবে না এরকম জল দিয়ে ভাত খাবে। আমি তো ভাই জল দিয়ে ভাত খাবো, এত গরমে আর ভালো লাগছে না। গরম গরম মানে হঠাৎ করে গরমটা পড়ে গেছে তো, শিলচরে তো স্বাভাবিকভাবে এতটা গরম পড়ে না। কলকাতার গরমে আমাদের অভ্যেস আছে, মালদার গরমে অভ্যেস আছে, কিন্তু এই শিলচরে না টানা কয়েকদিন বৃষ্টি হওয়ার পর থেকে একদম মানে গরম নেওয়ার ক্ষমতাটাও একটু কমে গেছে আমাদের। তো এই হচ্ছে ব্যাপার। আজকে ফ্রিজে জলও ভরে রেখেছি, ফ্রিজের জলটা বার করে রাখি, না হলে সাথে সাথে বার করে খাওয়া যাবে না, ওই জন্য রাতে খাবো বলেই একটুখানি বার করে রেখেছি। আর এখন যেহেতু আমার ধরো ঠান্ডাই খেতে হচ্ছে, তো ঠান্ডাটা খেয়ে বেশ আরাম পাচ্ছি। দাও এসিটা দাও, এসিটা দাও, বাপরে এসি তো চালাতেই হবে, তো গরম, বাচ্চাটারও মাথাটা গরম হয়ে গেছে বাবা আসার পর পর।
কিন্তু এখানে অন হলো না তো।
ও বাবা, ও অনেক কিছু টিপে দিয়েছে, তুমি কি ভাবো?
কি বলো তো, শুধু ফ্যান করে রেখে দিয়েছে তো।
হ্যাঁ সব টিপে দিয়েছে, রিমোটে যা যা পেয়েছে।
হ্যাঁ, এ অতক্ষণ ফ্যান ছিল, এবার এসি করলাম।
হ্যাঁ দেখো না, সব কিছু টিপে দিয়েছে যা যা পেরেছে। ও তো এগুলোই করে বাড়িতে বসে বসে, আকাজে কুকাজে করো বলো, তোমার তো এটাই কাজ। অফিস নেই, স্কুল নেই, কলেজ নেই, শুনছে আবার মন দিয়ে। কেমন সব কিছু হলুদ হলুদ দেখাচ্ছে কেন? তোমার গেঞ্জি, ওর গেঞ্জি, হলুদ হলুদ, ঘরে হলুদ হলুদ সব কিছু।
সব হলুদ হয়ে আছে।
তা ভাত খাবে তো?
হ্যাঁ হ্যাঁ,
জল দেওয়া, জল দিইনি বলতে গেলে তবে জল দেবো।
জল দিয়ে দাও।
মাথার সাথে সাথে শরীরও ঠান্ডা হবে।
হ্যাঁ যাও যাও।
মিশুরটা উঠিয়ে দিই, তারপর আমাদেরটাতে জল দিয়ে দেবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই গরমে পান্তা ভাত ছাড়া কোনো উপায় নাই। চলো, জল দিয়ে ভাত খেতে এত ভালো লাগলো, এসি চালিয়ে ঠান্ডা ঠান্ডা ভাত, আর একদম দারুণ আরাম করে সাড়ে নটার মধ্যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
এবার বসে বসে কিছুক্ষণ সিনেমা দেখবো। কদিন ধরেই ভাবছি একটা সিনেমা দেখবো, একটা সিনেমা দেখবো, দিয়ে মিশুকে ঘুম পাড়াতে পাড়াতে আমরা ঘুমিয়ে যাচ্ছি, দেখা হচ্ছে না। তা আজকে ওই জন্য আগে থেকেই ভেবে রেখেছি, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম। বিকালবেলা যেহেতু কিছু খাইনি, খিদেও পেয়ে গেছিলো, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা খেয়ে নিলাম, দিয়ে কাজ শেষ। রান্নাঘরটা এবার লাস্ট ফিনিশিং দিয়ে দিচ্ছি, মুছে টুছে পরিষ্কার করে দিলাম। সকালবেলা রান্নাঘরে এসে ফ্রেশ মনে হয়। চাটা যেহেতু আমিই করি, ওই জন্য রান্নাঘরটা পরিষ্কার রাখার চেষ্টা করি। এই হচ্ছে ব্যাপার। বাসন যেগুলো আছে ওই ইয়েতে ঘরে যেখানে আছে, ওই যে ওই ঘরে যেখানে গ্রসারি জিনিসগুলো আছে সেখানেই রেখে দাও। প্রথমে তো ভেবেছিলাম এখানে জায়গাটা গোছাবো না, তারপরে ভাবলাম যে না, সকালবেলা উঠে যদি ঝাঁকা ভর্তি বাসন দেখি তাহলে আগেই মনটা খারাপ হয়ে যাবে, তো ওই জন্য গুছিয়ে রেখে দিলাম কিছুটা বাসন। আর চায়ের জন্য যে কটা জিনিস দরকার সেগুলোই রেখেছি। হচ্ছে ব্যাপার। গ্যাস বন্ধ।
এই মুছতে হবে তো এই জায়গাটা,
হ্যাঁ
মুছতে হবে না।
হ্যাঁ মুছতে হবে, চলো। ঘরের সামনে আসতে গেলে কি আরাম লাগছে। তোদেরকে দেখে সত্যিতেই মনে হচ্ছে হলুদ ঘরে হলুদ হলুদ গেঞ্জি, আলোটা পুরো রিফ্লেক্ট করছে। এই ঘরের কালারগুলো না এত বিশ্রী বিশ্রী কালার না, মানে না কতগুলো কালার যে অ্যাপ্লাই করা হয়েছে ঘরটাতে। যাই হোক, আজকের মতো আহ এসির হাওয়াটা খেয়েই যেন মনে হচ্ছে শান্তি। বাইরে আগুন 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 জ্বলছে বাইরে। ঠান্ডা জলটা সাথে করে নিয়ে আসলাম, মিস্টার সিনহা ঠান্ডা জল বাইরে রেখে চলে এসেছিলো। নটা দশ, নটা দশ নয়, সাড়ে নটা বেজে পার হয়ে গেছে। ঘড়িও আজকাল দেখতে ভুল করছি। চলো কি করবো, গরমে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।